যদি শাড়ির সাথে পরেন, ওয়াও, এটা কতটা কিউট দেখেছেন, খুব সুন্দর।
এই যে ইয়ারিংটা,
এত কম যেহেতু
এত সুন্দর, এত সুন্দর সেট কি কেউ 1000 টাকায় দেয় বলেন?
কাটের মধ্যে, যার লাগবে নিয়ে নিবেন।
Colour, হোয়াইট কালার, খুবই সুন্দর।
wine colour, wow, দেখেছেন কতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে কিন্তু কেউ স্টোন কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স, স্টোন কোয়ালিটি দেখেন, একদমই কোয়ালিটিতে সেরা প্রাইসের নেক পিসটা।
এগুলোর সাথে এই যে কানের দুলগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। গ্রিন কালার আছে,
এটা হচ্ছে গ্রিন কালার দেখেন। তো এটা টোটাল তিনটা কালার দেখালাম। হ্যাঁ, কানে দুলটা দেখি, কানে দুলটাও সুন্দর বড় এবং ডিজাইনটাও কিন্তু একদম মনে লাগার মতো।
হ্যাঁ এই যে খুবই সুন্দর।
দেখেন কাছ থেকে দেখাই, খুব সুন্দর। এটা কি কি আলাইকুম, আজকে চলে এসেছি আমি সিনথিয়া কসমেটিক্সে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বাংলাদেশের রেকর্ড ভাঙা প্রাইজে ডায়মন্ড কাটের খুব প্রিটি প্রিটি নেকলেস দেখাবো, সেট দেখাবো। খুবই রিজনেবলে একদম লোয়েস্ট প্রাইজে পেয়ে যাবেন আপনারা। Cynthia cosmetics, Eastern Mallika shopping complex, G68। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি আসতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, স্টার্টিং এ খুব সুন্দর একটা সেট দেখাচ্ছি, সো প্রিটি এটা দেখতে। এটা অনেক সুন্দর একটা গ্রিন এবং ডিজাইনটাও কিন্তু একদম মনে লাগার মতো। দেখেন কাছ থেকে দেখাই, খুব সুন্দর। এটা কি কি কালার আছে?
এটার কালার আছে হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ হোয়াইট কালার,
গ্রিন কালার তো দেখালামই আমরা, হোয়াইট আছে, এটারই কিন্তু সেম মিন্ট কালার, কানে দুল সহ পেয়ে যাবেন। প্রাইস থাকছে এটার কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
ওকে, সো কানে দুল সহ এটা 1000 টাকায় পেয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন, mint colour, wine colour, wow, দেখেছেন কতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
Mint colour, wine colour, white colour, খুবই সুন্দর।
এই প্রাইসে কিন্তু কেউ দিবে না।
এগুলোর সাথে এই যে কানের দুলগুলো খুবই সুন্দর।
সো প্রিটি, হ্যাঁ এরকম একটা
একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এই নেকলেস গুলো দিচ্ছি, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন, এটা দেখলে তো মনে হয় একদম ঠিক ঠিক ডায়মন্ড, তাই না ভাই? একটু গলায় ধরেন তো,
পুরো ডায়মন্ডের মতো, খুবই সুন্দর,
ধরেন একদম নেকে নেকে ধরেন। হ্যাঁ, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন সো ভাইয়াকে এত ভাল লাগছে, আপনারা পরলে কতটা ভাল লাগবে।
খুবই সুন্দর লাগতেছে,
এটার কানের দুলটা দেখি ভাই,
খুবই সুন্দর লাগবে। এটার কানের দুলটা হচ্ছে এই যে,
এই যে কানের দুলটা দেখেন কতটা কিউট, দেখেছেন, খুব সুন্দর।
কানের দুলটাও খুবই কিউট।
এত কম যেহেতু,
এত সুন্দর, এত সুন্দর সেট কি কেউ 1000 টাকায় দেয় বলেন?
সেটাই সেটাই
আপনারা কিন্তু মার্কেট থেকে 2000-2200 টাকা দাম চায়, আপনারা 1200-1500 টাকা বলে নিয়ে নিচ্ছেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
বলে নিয়ে নেন, না হলেও 2200 টাকা 1200 টাকা নেয়, তাই না?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে 1000 টাকায় দিচ্ছি,
ওকে, তো আপনাদের যদি মনে হয় এটা নিবেন অবশ্যই কিন্তু রাখতে পারেন, প্রাইসটা যেহেতু অনেক রিজনেবল, দেখতে অনেক প্রিটি।
অনেক রিজনেবল। এর টাকায় দিচ্ছি।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে আসলে কালার টালারের কিছু নাই, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ
এটা গ্রিনটা কিন্তু একদম অ্যাজ লাইক অ্যাজ আপনার হচ্ছে মেরুন, এই দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই।
এখানে দেখেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটাও সুন্দর একদম হোয়াইটের মধ্যে দেখেন। আচ্ছা, এটা কি ব্ল্যাক?
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক স্টোন,
দেখি তো, আচ্ছা, আমার হাতেই দেন। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক।
এই যে এটা খুবই সুন্দর, কানের দুলটা খুবই সুন্দর।
আচ্ছা, এটার কানের দুলটা আবার লং, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে ডায়মন্ড কাট কিন্তু this is rare, okay, this is rare.
ব্ল্যাক কিন্তু একটা রেয়ার rare colour. হ্যাঁ, এটার মধ্যে White কালারও আছে।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে আপনারা হোয়াইটও পেয়ে যাচ্ছেন।
হোয়াইট, এই যে
ওকে, এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
1200 টাকা এটা।
দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে,
এগুলোর আলাদা আলাদা কানের দুল আছে। কানের দুলগুলো আপনারা যখন আমাকে ইনবক্সে দিবেন আমি ছবি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ছবি দিয়ে দেওয়া হবে। আচ্ছা
এখান থেকে আপনারা যেটা নিবেন একদম হোলসেল প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 1200 টাকা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। এখান থেকে যেটা নিবেন কানের দুল সহ 1200 টাকায় রাখা হবে একদম হোলসেল প্রাইসে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা কত প্রিটি দেখেন।
ওয়াও, এই যে ইয়ারিংটা,
এটার ইয়ারিংসটা বড় এসেছে এবং এটা স্টোন কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স, স্টোন কোয়ালিটি দেখেন, একদমই কোয়ালিটিতে সেরা, প্রাইসে কিন্তু রিজনেবল।
মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম 100% রিজনেবল।
কত রাখছেন এটা?
মাত্র 1500 টাকায় দিচ্ছি, মাত্র 1500 টাকায়।
নেকে ধরেন তো। দেখেন ভাইয়ার গ্রিন শার্টের সাথে কিন্তু ভাল লাগছে, অনেক ভাল লাগছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর লাগছে, মাত্র 1500 টাকায়।
1500 টাকায় পাচ্ছেন। এটা সেম কিন্তু, এটা ওয়াইনটা দেখেন সেম, হোয়াইটের সেম হচ্ছে wine and this is pink.
হ্যাঁ, ওয়াইন কালার, Pink, এই যে ইয়ারিং গুলো,
দেখেন একদম হচ্ছে লাক্স পিঙ্ক, বেবি পিঙ্ক, কানের দুলগুলো বড় হচ্ছে।
এই যে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
প্রাইস যেন কত ছিল? 1500 ছিল। আচ্ছা, 1500 ছিল। আচ্ছা, এই যে এখানে লং লং কিছু আছে দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা একটু লং প্যাটার্নের, আপনি ধরেন গলায় ধরেন, গলায় ধরেন।
এই যে খুবই সুন্দর,
এই যে দেখেন লং প্যাটার্নের না, এগুলো ভালো লাগবে আপনারা পরলে।
খুবই সুন্দর লাগছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন। কানের দুলটা কিন্তু অনেক নাইস, দেখেন বড় কানের দুল।
কানের দুলটা অনেক বড়।
প্রাইস থাকছে কত এটা?
এটা প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা। এটার কালার না, এই যে দেখেন black, pink, একটু 19-20, প্রাইস সেমই থাকবে।
হ্যাঁ, এটার কালার হচ্ছে এই যে black colour, pink, মিং কালার, না সেম ব্ল্যাক এই যে এখানেও আছে।
হ্যাঁ, আচ্ছা এখানেও আছে না সেম ব্ল্যাক, এই যে ঠিক আছে।
এই
কানের দুলটা সুন্দর এবং বড় সাইজের কানের দুল পাচ্ছেন
খুবই সুন্দর। এগুলো আপনার নর্মালি যদি আপনারা শুধু ইয়ারিংটা কিনতে যান, আমাদের মার্কেটে ইস্টার্ন মল্লিকা অনেক কেনাকাটা করে, এই ডায়মন্ড কাটের ইয়ারিংটা কিনলেও আপনার 800, সর্বনিম্ন 800 টাকা রাখবে। কিন্তু আমরা এটার সাথে আপনার নেকলেস সহ আপনাকে
ডেফিনেটলি। নেক পিস সহ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়।
ঠিক আছে, এটা দেখেন, এটা কি ব্লু তাই না?
এটা আপনি চোকার স্টাইলেও পড়তে পারবেন, প্লাস নেকলেস স্টাইলেও পড়তে পারবেন।
হ্যাঁ, একটু ঝুলিয়েও পরা যাবে।
হ্যাঁ, তার চেয়ে অনেক সুন্দর ডিজাইন।
এটা অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর, এটা কেমন যেন একটা ব্লু কালার।
এই যে হ্যাঁ, এটা এই যে
আচ্ছা, এটার হচ্ছে এটাও দেন, এই দেখেন, দেখেছেন নেক পিসটা, এটা হচ্ছে গ্রিন কালার দেখেন।
গ্রিন কালারও আছে।
তো এটা টোটাল তিনটা কালার দেখালাম। হ্যাঁ, কানের দুলটা দেখি, কানের দুলটাও সুন্দর বড়।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, অনেক বড়।
প্রাইস থাকছে
এটা থাকছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। অনেক সুন্দর ইউনিক কালেকশন, 1600 টাকা। দেখেন ওই যে আমরা একটা দেখালাম না, ভাইয়া গলায় ধরলো, এটা অনেক সুন্দর।
এটার হোয়াইট কালারও খুবই সুন্দর।
ধরেন ভাইয়াকে আমি বারবার পরাচ্ছি, ভাইয়ার গ্রিন শার্টের সাথে ভাল লাগছে, নাইস লাগছে কিন্তু, অনেক সুন্দর।
সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। মাত্র 1200 টাকায়। এই যে ইয়ারিংটা এটা,
1200 টাকা, ঠিক আছে। এটার ইয়ারিংস আছে, এই যে দেখেন, সো প্রিটি একটা ইয়ারিংস ডায়মন্ড কাটের মধ্যে।
এই যে।
যার লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
আর আমাদের স্টক কিন্তু খুবই রিজনেবল আপু, আমাদের স্টক সীমিত। তো এখন তো ঈদের সময়, এখন মাল আসতে মনে করেন ইন্ডিয়া থেকে 1 থেকে 2 মাস টাইম লেগে যায়। তো আপনারা এখন যেগুলো আপনাদের পছন্দ হবে সাথে সাথে আমাদের ইনবক্স চলে আসবেন, ইনশাল্লাহ প্রাইস কমায় রাখবো ইনশাল্লাহ।
প্রাইস কমায় রাখা। হ্যাঁ, এই যে এটা দেখি ভাইয়া, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর, হ্যাঁ
এটা কি ভাইয়াকে পরাবো? নেন পরেন, পরে আপুদের মনে হবে যে ভাইয়াকে না পরালে কেমন লাগতো না, ভাইয়া তো মডেল হয়ে গেছে।
খুবই সুন্দর, হ্যাঁ
এটাও পরেন নেন। এইটা তো আমার খুব ভাল লাগছে।
খুবই সুন্দর,
হ্যাঁ, এটা শাড়ির সাথে পরলে গলাটা ভরে যাবে।
অনেক জোস লাগবে, অনেক জোস লাগবে।
দেখি তো আমার হাতে একটু নিয়ে দেখি। ফিয়ার্স দেখেন, এইটা যদি শাড়ির সাথে পরেন, ওয়াও, এটা কত রাখছেন?
এই যে ইয়ারিংটা, এটা মাত্র 2800 টাকায়।
2800 টাকা এটা। আচ্ছা, এটা হবে 2800 টাকা, এত বড় সেট।
এত বড় একটা সেট 2800 টাকায় দিচ্ছি।
আর এটার প্রাইস কত ছিল পিঙ্কটা?
এটা ছিল মাত্র 2600 টাকা।
2600 টাকা। এটার ইয়ারিংসটা কিন্তু অনেক বড়, 2800টার চাইতেও বড়।
এটার ইয়ারিংটা, হ্যাঁ খুবই সুন্দর ইয়ারিংটা,
হ্যাঁ, এই যে দেখেন এটার ইয়ারিংসটা, ঠিক আছে, 2600 আর 2800।
2800, হ্যাঁ
ওকে, আমরা বোর্ডটা ধরে দেখিয়ে দেই। ডিজাইন দেখেন,
খুবই সুন্দর। এই যে green, white, pink,
green, oh my god, this is pink. এইটা দেখেন হট পিঙ্ক, ম্যাজেন্ডা, যেটাই বলেন না কেন, এটা আরেকটা ডিজাইন।
মেরুন, হ্যাঁ এটার প্রাইসটা থাকছে, এটার প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস
এটা হ্যাঁ এই ডিজাইনটার প্রাইসটা থাকবে মাত্র, বলেন আপু কত দিলে ভালো হয়?
না না রিজনেবল দিবেন, দেন না,
একেবারে রিজনেবল, যান মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, একেবারে রিজনেবল, খুবই সুন্দর, খুবই সুন্দর।
1500 টাকা। সো প্রিটি কিন্তু। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস ভাইয়া।
এটা দিচ্ছি মাত্র 1600 টাকায় আমরা, হ্যাঁ 1600 টাকা।
এটা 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 1600 টাকা, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু আলাদা আলাদা ইয়াররিংস আছে, খুব বড় বড় ইয়াররিংস।
আলাদা আলাদা ইয়াররিংস আছে, নেয়ার আগে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা দুটো কালার আছে, মিন্ট আর হোয়াইট।
হ্যাঁ মিন্ট কালার আর হোয়াইট কালার, দুটো কালার।
আচ্ছা, এই যে চেইনটা দেখালাম,
এটা সিঙ্গেল পিসই আছে, এটার কালার অ্যাভেলেবেল স্টক শেষ হয়ে গেছে।
এটা সিঙ্গেল পিস আছে,
এটা যে যত জলদি অর্ডার করবে এটা তার জন্য শুধুমাত্র 950 টাকা।
950 টাকা।
যান আপনার জন্য অফার এটা।
আচ্ছা আচ্ছা, এটা 950 টাকা রাখা হবে, সাথে দুল থাকছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সাথে এটার সাথে প্রত্যেকটা একটা সেটের সাথে আপনার ইয়াররিংস থাকবে অবশ্যই।
ওকে, ডেফিনেটলি দুল থাকছে। ওকে, ওনাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের জুয়েলারি পেয়ে যাবেন রিজনেবলের মধ্যে।
দামটা বলে দিব।
এখানে টিকলিও আছে, এখানে চেইন আছে, দেখেছেন চেইন আছে। এগুলো কি কানের দুল না?
এগুলো কানের দুল, জুপিং এর, হ্যাঁ জুপিং এর কানের দুল।
বড় বড় রিং রিং কানের দুল, ঝুপিং এর।
কানের দুলগুলো আমি দেখাই দিই একবার।
আচ্ছা, টু টোনের মধ্যে না? ও ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ
একটু বিগ সাইজের রিং যারা পরেন, পছন্দ করেন।
বিগ সাইজের, এগুলোর মধ্যে সব সাইজে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মিডিয়াম থেকে শুরু করে এই যে দেখেন, এটা আবার ছোট, সেম ডিজাইনের মধ্যে ছোট, 200 টাকার।
এই যে ছোট, এগুলো মাত্র 200 টাকা, আর এগুলো হচ্ছে 250 টাকা।
এটা 250, জুপিং এর কিন্তু এগুলো। হ্যাঁ, 100% colour guarantee.
100% colour guarantee. তারপরে এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1700 টাকা, 1500 টাকা।
1700 টাকা। ওকে, 1500।
এগুলো এই যে এটার ইয়াররিংস হচ্ছে এই যেটা,
আচ্ছা, আলাদা আলাদা ইয়াররিংস পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
মাত্র 1000 টাকা।
1000 করে,
1000, 1000, 1000।
ঠিক আছে, ওকে ওকে, 1000 করে, 1500, ঠিক আছে,
আর এইটা থাকবে মাত্র 1500 টাকা। এই যে 1500। এটার আরো কালার আছে, তোরা ইনবক্সে নক দিলে অবশ্যই কালার দেখানো যাবে।
ওকে। কালার আছে, যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, কালার দেখিয়ে দিবে ভাইয়া।
নেকলেস, এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা নেকলেস।
আচ্ছা, এটা হচ্ছে জুপিং এর, ঠিক আছে, নেকলেসটা
হ্যাঁ, জুপিং এর খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ইয়াররিংস আছে না?
হ্যাঁ, এটা প্রত্যেকটার সাথে ইয়াররিংস থাকবে।
আচ্ছা, এটা তো আমরা দেখিয়েছিলাম ব্ল্যাক, এটা একটা, ওকে।
তারপর এই যে একটা, হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে, এটা তিনটা colour, wine colour, green colour আর হচ্ছে মিন কালার।
এটার কালার তিনটা colour, green colour, mint colour, ঠিক আছে, 1500 টাকা, ওকে।
এটার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা। এখান থেকে যেটা নেবেন শুধু এটা 1200 টাকা, আর এইগুলো যা আছে সবই আপনার 1500 টাকা।
আচ্ছা, শুধু 1500, শুধু এই হোয়াইটটা 1200 আর সব 1500, ঠিক আছে।
হ্যাঁ, এই হোয়াইটটা 1200 আর এটা হচ্ছে 1200।
ভাইয়ার এখানে কিন্তু হিউজ পরিমাণে চুড়ির কালেকশনও পেয়ে যাবেন, ডায়মন্ড কাট থেকে শুরু করে এই যে এরকম ব্রেসলেটও পেয়ে যাবেন, ভাইয়াদের জন্য, আপুদের জন্য, সবার জন্যই আছে।
ইউজ
হ্যাঁ, এই দেখেন এখানে ব্রেসলেট আছে, ইয়াররিংস আছে, পায়েল আছে, নেকলেস আছে, বাচ্চাদের ঘড়ি আছে, ওকে, পেন্ডেন্ট আছে, ঠিক আছে।
এগুলো কি পায়েল আছে, বাচ্চাদের জন্য ঘড়ি আছে, পেন্ডেন্ট আছে।
যোগাযোগ করবেন এই নাম্বারে, অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দিয়ে দিব, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন সিনথিয়া কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে G68 number, ঠিক আছে।
আরেকটা বলে দিবেন যে ওনার।
আচ্ছা, তো আর হচ্ছে এটা কিন্তু সিনথিয়া কসমেটিক্সের বাইরের সাইডে ভাইয়াদের দোকানটা, ঠিক আছে, ভাইয়ার দোকানটা সিনথিয়া কসমেটিক্সের বাইরেরটা, ওকে। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।